নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য আরও একটি সুসংবাদ রয়েছে, দারুণ খুশির খবর রয়েছে। সমবায় দপ্তরে Clerk এবং অফিসার পোস্টে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে, এডুকেশান কোয়ালিফিকেশান কি লাগবে এবং নোটিশে কি বলা হয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি এখন রয়েছি webcsc.org. Official ওয়েবসাইটে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, সমবায় দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আসার পর তোমরা একদম নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর তোমরা দেখতে পাবে এখানে একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট লেখা রয়েছে এবং নতুন যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর সরাসরি যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি আমি অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু ডাউনলোড করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, PWD building block A ground floor. এখানে দেখতে পাচ্ছ খাদ্য ভবন কমপ্লেক্স। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের প্রকাশিত করা হয়েছে। তো এখানে কি বলেছে, the commission will hold the examination, তোমাদের যে এক্সামিনেশান করতে চলেছে শর্ট নোটিফিকেশান সেটা জারি করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দুটি পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রথমে যেটা রয়েছে সেটি হচ্ছে clerical cadres as well as a officer cadre, অর্থাৎ তোমাদের Clerk এবং অফিসার দুটো পোস্টেই কিন্তু নিয়োগ করা হবে। এবং clerical cadres examination will be, এখানে দেখতে পাচ্ছ various post like of assistant, accountant etc, অর্থাৎ তোমাদের Clerk পোস্টে নিয়োগ করা হবে। এবং অফিসার ক্যাডারে তোমাদের চিফ অ্যাকাউন্টেন্ট, সিস্টেম এক্সপার্ট, এখানে দেখতে পাচ্ছ ফিসার এক্সপার্ট ইটিসি পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। অর্থাৎ এই পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করতে চলেছে West Bengal cooperative service commission, অর্থাৎ সমবায় দপ্তরে কিন্তু নিয়োগ করতে চলেছে। এখানে কি বলেছে, detail information regarding age limit, qualification etc will be available in the commission website at www.webcsc.org official ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, অনেকেই হয়তো বিশ্বাস না করতে পারে। কলকাতা দেখতে পাচ্ছ 25/12/2024 আজকের ডেটেই কিছুক্ষণ আগে প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর। দেখো ওবিসি কেসটা মিটলে প্রচুর বিজ্ঞপ্তি, সমস্ত শর্ট নোটিফিকেশান প্রকাশিত করে দিচ্ছে। জাস্ট ওবিসি কেসটা মিটবে, ফুল নোটিফিকেশানগুলো প্রকাশিত হয়ে অনলাইনে আবেদন হতে শুরু করবে। প্রিপারেশান, নিজেকে প্রিপারেশান সেই লেভেলে চালাও, প্রচুর বিজ্ঞপ্তি 2025 সালে আসছে এবং নিজেকে সেইভাবে প্রস্তুত করো, ঠিক আছে।
তো নিজেকে সেইভাবে প্রস্তুত করো, তবেই তুমি জবটা পাবে। এটাই সবচাইতে বড় সুযোগ। 2026-এ বিধানসভার ইলেকশন রয়েছে, তার আগে এই নোটিফিকেশানগুলো জারি করবেই করবে, ঠিক আছে? মানে শর্ট নোটিফিকেশানটা প্রকাশিত হয়ে গেলে, করবেই বলতে করে দিয়েছে, ফুল নোটিফিকেশানগুলো ওবিসি কেসগুলো মিটলেই প্রকাশিত হতে শুরু করবে। তো ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।